নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ করব কড়াইশুটির কচুরি। আমি এখানে এক বাটি কড়াইশুটি নিয়েছি। কড়াইশুটির কচুরি করার জন্য কড়াইশুটিগুলিকে আগে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে কিছুটা জল নিলাম। এক বাটির অর্ধেক অংশ কড়াইশুটি সেই জলে দিয়ে দিলাম। জলের সঙ্গে কড়াইশুটিগুলো সেদ্ধ হতে থাকবে। বাকি অর্ধেক অংশ কড়াইশুটি রেখে দিয়েছি। কড়াইশুটির কচুরির সঙ্গে আলুর তরকারি করব। তার জন্য আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। কড়াইশুটিগুলোকেও ধুয়ে নেব। এদিকে যে কড়াইশুটিগুলো সেদ্ধ বসিয়েছিলাম সেগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এদের জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা গ্রাইন্ডারে সেদ্ধ কড়াইশুটিগুলি দিয়ে দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা, জিরের গুঁড়ো আর লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে বেটে নেব। প্রথমে জল ছাড়া একবার ঘুরিয়ে নিলাম গ্রাইন্ডারে, এবার জল দিয়ে বেটে নিচ্ছি। বেশ ভালো পেস্ট হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেব। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে রিফাইন তেল দিয়ে, তেলটা গরম হলে তাতে হিং ফোড়ন দেব এবং কালো জিরে ফোড়ন দেব। হিং এবং কালো জিরের ঘ্রাণ বের হলে তাতে বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেব। সেদ্ধ করে বেটে নেওয়া কড়াইশুঁটি কম আঁচে আস্তে আস্তে নাড়তে থাকবো। স্বাদের জন্য দেব তাতে হাফ চামচ গুড়। যতক্ষণ না মাখা মাখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কড়াইশুঁটির এই পুরটাকে কড়াইতে নাড়তে থাকবো। জল সম্পূর্ণ টেনে একেবারে মাখা মাখা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নেব এবং পুরটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দেব। তারপর গ্যাস ওভেনে আর একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে, তেল গরম হলে জিরে ফোড়ন দেব। জিরে ভাজার ঘ্রাণ বের হলে তাতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দেব। তারপর সেই তেলে আদা বাটা দিয়ে, আদা বাটার কাঁচা ঘ্রাণ চলে গেলে তাতে টমেটো এবং কাঁচা লঙ্কা দেব। যেহেতু আলুর তরকারিটা আমি নিরামিষ করছি তাই এর মধ্যে পেঁয়াজ আর রসুন দিলাম না। আদা বাটার সঙ্গে টমেটো কাঁচা লঙ্কা ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে হলুদ লবণ দেব। হলুদ 1 চামচ, লবণ পরিমাণ মতো। তার সঙ্গে দেবো 1 চামচ জিরের গুঁড়ো এবং স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এই তরকারিতে একটু গাজরও দিলাম স্বাদ আসবে বলে, আর সঙ্গে দিলাম মটরশুঁটি আর আলু। সব কিছু ভালোভাবে কষে এর মধ্যে জল দিয়ে দিলাম 1 গ্লাস। জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইশুঁটির কচুরি করার জন্যে আটা মেখে নেব। আটার সঙ্গে একটু লবণ, হলুদ আর রিফাইন তেল মিশিয়ে নিয়েছি। কচুরিটা আমি ময়দায় করছি না, আটা দিয়ে করছি। ময়দা প্রচণ্ড অম্বল হয়ে যায়। এদিকে আলু কড়াইশুঁটির তরকারিটাও হয়ে গেছে। আলুগুলোকে আমি ঘেঁটে দিয়েছিলাম, তাতে গ্রেভিটা বেশ ঘন হয়েছে। পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার কড়াইশুঁটির কচুরিগুলো করে নিই। হাতে সামান্য তেল দিয়ে পুরগুলোকে হাতের তালুর সাহায্যে গোল করে নিয়েছি। এদিকে আটাগুলোকেও গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার পাকানো আটাগুলিকে চ্যাপটা করে তার মধ্যে কড়াইশুঁটির পুর ভরে গোল করে হাতে পাকিয়ে নিলাম। এইভাবে প্রতিটা আটার লেচিতে পুর ভরে গোল গোল করে পাকিয়ে একটা একটা করে বেলে নেব। তারপরে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে কড়াইশুঁটির কচুরিগুলো দিয়ে একটা একটা করে ভেজে তুলব।
কচুরিগুলো গরম গরম ভেজে আলু মটরশুঁটি তরকারির সঙ্গে গরম গরম পরিবেশন করলাম। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।